একটা বিশেষ পক্ষ, তারা চান্স পাইলেই দেখি বলে যে 100, মানে আমার বাংলাদেশের এই সিনেমা 50 কোটি, 70 কোটি, 100 কোটি, বাংলাদেশের উনি মেগাস্টার। এইসব শব্দ আপনারা আর লজ্জা থাকলে আপনারা আর বইলেন না প্লিজ। আপনারা হয়তো কোনো একটা পক্ষের হয়ে আপনারা দালালি করতেছেন। আদতে দালালি ছাড়া এই ধরনের কথাবার্তা বলা সম্ভব না, কারণ ইন্ডাস্ট্রির বাস্তব চিত্র এটা না। বাস্তব চিত্র যারা আমরা ইন্ডাস্ট্রির ভেতরে আছি আমরা জানি যে ইন্ডাস্ট্রির অবস্থা কি। এই ইন্ডাস্ট্রির অবস্থা একদম ধ্বজভঙ্গ। ধ্বজভঙ্গ মানে বোঝেন, ধ্বজভঙ্গ হওয়ার পরে যখন মানুষ কলিকাতা হারবালে ট্রিটমেন্টে যায়, ট্রিটমেন্ট চলাকালীন অবস্থায় যেরকম হয়, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির অবস্থা হচ্ছে ধ্বজভঙ্গ হওয়ার পরে কলিকাতা হারবালে ভর্তি হয়েছে, ভর্তি হয়ে এখন সেখানে চিকিৎসা চলতেছে। কিন্তু কলিকাতা হারবাল তো মনে করেন যে এত পারফেক্ট কোনো জায়গা না যে যেখান থেকে আপনার মানে আপনার নিশ্চিত যে আপনার পরিত্রাণ পাবেন বা চিকিৎসাটা ভালো হবে, আপনি সুস্থ হয়ে উঠবেন। বিষয়টা তো এরকম না। আদতে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি মারাত্মক বাজে সময় কাটাচ্ছে অনেক দিন ধরে, সেটা আজকে থেকে না, অনেক দিন ধরে, মানে প্রায় কয়েক যুগ ধরে। সেই 90 দশকের পরে থেকেই বেসিক্যালি 2000-এর পর থেকেই বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি খুবই বাজে অবস্থার ভেতরে আছে। 2007-8 পর্যন্ত হয়তো একটা মোটামুটি জায়গা পর্যন্ত ছিল, কিন্তু ডিজিটাল যুগ আসার পরে এখন ভয়ঙ্কর অবস্থা। ডিজিটাল যুগ আসার পরে একটা সময় জাজ মাল্টিমিডিয়া ছিল, তারা কিছু আশার আলো জ্বালাইছিল, তারা যৌথ প্রযোজনা ছবি করতো, বড় বড় বাজেটের, বছরে 14, 15টা, 12টা, 10টা সিনেমা করতো প্রডিউস। তখনও ইন্ডাস্ট্রি মোটামুটি কিছু মানুষ করে খাইছে। কিন্তু আপনি এই যে সময় রাইট now 2025, এই সময় আপনি বলেন তো যে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির যে অবস্থা এবং বাংলাদেশের যে কটা সিনেমা হল আছে, হ্যাঁ, এবং এখন তো সিনেমা হলের ব্যবসা বেসিক্যালি হচ্ছে স্টার সিনেপ্লেক্স ডিপেন্ডেন্ট। তো আপনি বলেন স্টার সিনেপ্লেক্সের কয়টা শাখা আছে, স্টার সিনেপ্লেক্সের ধারণ ক্ষমতা কত? এক একটা শোতে 200 প্লাস লোক ধারণ ক্ষমতা। তো আপনি বলেন এইসব সিনেমা হল থেকে এই যে সিনেমা, কিছু কিছু সিনেমাকে বলা হয় একটা শ্রেণীর সিনেমা যে 60 কোটি, 50 কোটি, 70 কোটি, 100 কোটি পর্যন্ত কামায় ফেলতেছে, এটা কি আদৌ সম্ভব? এটা গাঁজাখড়ি আলাপ না? এটা একটা ছাগলেও বুঝে যে বাংলাদেশের এই মার্কেট থেকে এত টাকা তোলা সম্ভব না। তো এই চাপাবাজিগুলো একটা বিশেষ শ্রেণীর জন্য যে চাপাবাজি করা হচ্ছে, দালালি করা হচ্ছে, এগুলা করে আদতে আপনারা কি ইন্ডাস্ট্রির লোকজনের ক্ষতি করতেছেন না, ইন্ডাস্ট্রির ক্ষতি করতেছেন না? আপনারা কান পেতে দেখেন, এফডিসিতে যান, দেখেন এফডিসিতে মাছি মরে, এফডিসিতে মাছি মরে, এফডিসিতে এক একটা লোক আছে যাদের একটা সিগারেট খাওয়ার টাকা নাই, একটা পান খাওয়ার টাকা নাই, একটা চা খাওয়ার টাকা নাই। এফডিসিতে যা দেখেন কত মানুষ যারা একসময় ব্যস্ত ছিল, এই ইন্ডাস্ট্রিতে কাজ করতো, ইন্ডাস্ট্রিকে সমৃদ্ধ করতে, সেই সব লোকজন একটা সিগারেট খাওয়ার জন্য, একটা চা খাওয়ার জন্য দাঁড়ে দাঁড়ে একটা আর্টিস্ট বা একটা টেকনিশিয়ান বা একটু যারা স্বাবলম্বী তাদের পেছনে ঘুরতে হয়। আপনি এসব কথা বলা উচিত না, এসব ইন্ডাস্ট্রির ভেতরের ব্যাপার। তারপরেও কষ্ট লাগে কেন? কারণ হচ্ছে ইন্ডাস্ট্রিতে কাজ নাই।
আপনি বলেন 100 কোটি, 50 কোটি, 70 কোটি এসব যদি বিজনেস হইতোই, তাহলে কি ইন্ডাস্ট্রির এই অবস্থা হইতো? যদি এরকম বিজনেস থাকতো তাহলে ইন্ডাস্ট্রির এইরকম অবস্থা তো হইতো না। নতুন নতুন প্রডিউসার আসতো এবং একটা প্রডিউসার রেগুলার তখন সিনেমা বানাইতো, বানাইতে বানাইতে কি করতো, ইন্ডাস্ট্রিকে আরও ডেভেলপের দিকে যাইতো। আপনি আমাকে বলেন, এই ইন্ডাস্ট্রিতে আপনি যাকে মেগাস্টার বলতেছেন, মেগাস্টার কীভাবে তিনি মেগাস্টার হয় বলেন তো আমাকে? মেগাস্টার মানে কি? প্রথমে স্টার হইতে হবে, তারপরে সুপারস্টার হইতে হবে। মেগাস্টার হচ্ছে লাস্ট ধাপ, শেষ ধাপ। একটা ফিল্ম ইন্ডাস্ট্রিতে মেগাস্টার হচ্ছে শেষ ধাপ। তো আগে তো স্টার হইতে হবে, তারপরে তো আপনার সুপারস্টার হইতে হবে। তো বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে আপনি বলেন শাকিব খান বাদে স্টার কে আছে? স্টারই তো কেউ নাই। এখানে যদি আপনি স্টার বলতে হয় সেটা একমাত্র শাকিব খানকে বলতে হবে, কারণ আর যারা আছে এদেরকে স্টারও বলা যায় না। স্টার এত সহজ না ভাই, স্টার হওয়া অনেক কঠিন কাজ। কারণ বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি ওই জায়গায় নাই যে এখানে আপনার 4-5টা 10টা 20টা তারকা নাই, আপনার ফিল্ম স্টার নাই। তো ফিল্ম স্টার না থাকলে সুপারস্টারও নাই, তো সেখানে মেগাস্টার এক লাফে একটা মানুষ কীভাবে মেগাস্টার হয়ে যায় আমাকে বলেন তো? মেগাস্টার মানে কি? মেগা মানে বিশাল, সবচেয়ে বড় সাইজের। তো এখানে মিডিয়াম তো থাকতে হবে, ছোট তো থাকতে হবে, তো বাকি কোনো সাইজই তো নাই। তো মেগা কোত্থেকে আসে মেগা শব্দ? আর 100 কোটি 50 কোটি এইগুলো এইসব গাঁজাখড়ি দিয়েন না, মানুষ অনেক কষ্ট আছে। ফিল্ম ইন্ডাস্ট্রির লোকজন 2-4-5টা লোক বাদে, 2-4-5টা লোক বাদে কেউ ভালো নাই। আপনারা যখন এই যে 50 কোটি 100 কোটি বলেন, তখন এই যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে যেসব লোকজন স্ট্রাগল করতেছে, না খায় মরতেছে, কষ্টে আছে, কাজ মানে বেকার ভাবে, তারা কষ্ট পায়, তাদের আত্মা কষ্ট পায় যে আমরা ফিল্ম ইন্ডাস্ট্রি এই দশা, আর এরা 100 কোটি 50 কোটি বানাইতেছে। মানে লেখা, কেউ লেখা কলম দিয়ে লেখা, কেউ মুখ দিয়ে চাপাবাজি করে 100 কোটি 50 কোটি বানাইতেছে। এইগুলা প্লিজ করেন না এইগুলা। তার চেয়ে চেষ্টা করেন সরকার পক্ষের সাথে কথা বলে এবং সবাই মিলে যারা ফিল্মের, যারা ইন্ডাস্ট্রির বড় বড় হর্তাকর্তা আছেন তারা বসেন, তারা বসে ঠিক করার চেষ্টা করেন যে কীভাবে এই যে ধ্বজভঙ্গ ফিল্ম ইন্ডাস্ট্রি, এই ধ্বজভঙ্গ ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে কীভাবে চিকিৎসা করে ভালো পর্যায়ে নিয়ে যাওয়া যায়। এসব 100 কোটি চাপাবাজি করেন না, এসব মেগা স্টার চাপাবাজি করেন না। মেগা স্টার বাংলাদেশে খাটে না। বাংলাদেশে বড় জোর স্টার হইতে পারে কেউ, মেগা স্টার না। সেই স্টারটাও শুধুমাত্র শাকিব খান, আর কেউ আসলে স্টারের পর্যায়েও পড়ে না। বাংলা সিনেমার যে দশা, স্টারও স্টারের পর্যায়েও পড়ে না। সো এইসব প্লিজ বাদ দেন আপনারা। আপনারা অবস্থা ঘনীভূত কইরেন না। মানুষ এখানে না খায় মরতেছে, অনেক অ্যাক্টর আছে বেকার হয়ে গেছে, অনেক জনপ্রিয় অ্যাক্টর, ভালো অ্যাক্টর বেকার হয়ে গেছে, কাজ নাই এখানে, ওটিটি প্ল্যাটফর্মে কাজ নাই। দেখেন চরকি লাস্ট কবে কোন কোন প্রোডাকশন প্রডিউস করছে, আপনি হইচই বাংলাদেশে লাস্ট কবে প্রোডাকশন প্রডিউস করছে। আর সিনেমার কথা তো বলবোই না, শাকিব খান বাদে বছরে, এই যে বছরে 2-3টা শাকিব খান সিনেমা করে, এর বাইরে বিগ বাজেটের সিনেমা কোথায়? ম্যাক্সিমাম অ্যাভারেজ সিনেমার বাজেট কত বাংলাদেশের? 50 লাখ, 60 লাখ, 70 লাখ।
তো এই যে যেসব সিনেমা, আপনি জানেন গত কয়েক সপ্তাহে কয়টা ছবি রিলিজ হয়েছে এবং সেই সিনেমাগুলো কেউ কয়জন হলে দেখতে গেছে? কেউ দেখতে যায় নাই। আমার ধারণা এমনও ছবি আছে 100 লোক দেখতে যায় নাই। তাহলে আপনি বলেন যে এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা ছবি রিলিজ হয় 100 লোক দেখতে যায় না, 200 লোক দেখতে যায় না, সেই ইন্ডাস্ট্রিতে আপনি মেগাস্টার কোত্থেকে শব্দ পয়দা হয়? মেগাস্টার কি এত সহজ নাকি? আপনি বললেন আর মেগাস্টার হয়ে গেল? হ্যাঁ, শাকিব খান অনেক বড় তারকা, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির গত 12 বছরের, গত 16 বছরের সবচেয়ে বড় তারকা হইতে পারে, যে নায়ক মান্না মারা যাওয়ার পরে সবচেয়ে বড় তারকা, এককভাবে অপ্রতিদ্বন্দ্বী, তার কোনো প্রতিদ্বন্দ্বী নাই, তার 1 থেকে 10 সবই শাকিব খান। কিন্তু তাই বলে তো আপনি মেগাস্টার বলতে পারেন না। মেগাস্টার তো এত সহজ না, একটা শব্দ আপনি মুখ দিয়ে ঠাস করে উচ্চারণ করে ফেললেন আর সে মেগাস্টার হয়ে গেল। এইভাবে চাপাবাজি করে মেগাস্টার বানানো যায় না তো। আপনার ফিল্ম ইন্ডাস্ট্রির অবস্থা ধ্বজভঙ্গ, ধ্বজভঙ্গ ফিল্ম ইন্ডাস্ট্রিতে কোনোদিন মেগাস্টার হয় নাকি? মেগাস্টার হইতে গেলে ওই ইন্ডাস্ট্রিতে মিনিমাম 10টা প্রতিষ্ঠিত নায়ক লাগে, মিনিমাম 10টা প্রতিষ্ঠিত নায়ক লাগে। আপনি তামিল ফিল্ম ইন্ডাস্ট্রিতে যান, আপনি মালায়ালামে যান, সব জায়গায় যান, ইন্ডিয়ায় যান, ওইখানে অনেকগুলো তারকা থাকে, তাদের ভেতর থেকে একজনকে মেগাস্টার বলা হয়, ঠিক আছে, আরেকজনকে হয়তো সুপারস্টার বলা হয়, বাকিগুলা তারকা। এত সহজ না, আপনারা মুখ দিয়ে বইলেন না এগুলা, এগুলা বইলে মনে করেন যে আর অন্যায় কইরেন না, এগুলো অন্যায়, রীতিমতো ক্রাইম। এই শব্দগুলো বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে উচ্চারণ করা ক্রাইম, এগুলা কইরেন না। এমনিই মনে করেন যে এই যে সরকার পতনের পরে মনে করেন ফ্যাসিস্ট হাসিনা পালায় যাওয়ার পরে দেশের অবস্থা কি জানেন? মানুষের কাছে টাকা পয়সা আছে? মানুষ তো এখন ঈদ ছাড়া সিনেমাও দেখতে চায় না। মানুষ আছে, ফিল্ম ইন্ডাস্ট্রির লোক আছে যন্ত্রণায়। আপনারা মেগাস্টার আছেন, আপনারা 100 কোটি 50 কোটি বানায় দিচ্ছেন। এসব চাপাবাজি, গাঁজাখড়ি, গাঁজাখড়ি চাপাবাজি, বাটপারি চিটারি ছাড়েন এগুলা, প্লিজ আপনারা এগুলা ছাড়েন।